Morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তুমি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছে হচ্ছে আমাদের বাড়িতে, কারণ এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে গুরুদেব এসেছে। মানে আমার বাবা মায়েরও গুরুদেব আর আমি গুরু দাদু বলে থাকি, মানে আমারও গুরুদেব। আমি অনেক দিন আগে, মানে তাও আমার ন বছর বিয়ে হয়েছে, মানে আমার এগারো বছর হয়ে গেল দীক্ষা হয়ে গেছে, কৃষ্ণ দীক্ষা। তো গুরুদেব অনেক দিন পরে আমাদের বাড়িতে এসেছেন, তাই জন্য আমরাও গেছি। আমি, সন্দীপ, বাবু সবাই মিলে গেছি সকাল সকাল। অ্যাকচুয়াল সন্দীপেরও দীক্ষা নেবার ছিল, ওই জন্যই এতটা সকাল সকাল যাওয়া। যাই হোক, আজকে কিন্তু অনেকেই আমাদের ওখানে দীক্ষা নিয়েছিল। তো যেহেতু আজকে ওর দীক্ষা হবে, ওই জন্য সকালবেলা ঘর থেকে কিছু খেয়ে যায়নি। মাকে বলেছিলাম যে ওর জন্য ডালিয়া করবে, ও ডালিয়া খেয়ে যাবে। আর এখানে আমার শাশুড়ি মা ওকে টিফিন বানিয়ে দিয়েছিল, তো টিফিনটা নিয়ে চলে যাবে আর সকালবেলা ওই ডালিয়া খেয়ে যাবে। তারপরে সন্দীপ নিচে খাচ্ছিলো, আর বাবুকে এখানে বসে ওকেও কিছু খাইয়ে নিয়ে আসেনি, তাই জন্য ওকে এখানে একটু বসিয়ে জল বিস্কুট খাওয়াচ্ছিলাম। আর ও এখানে এই যে গেম খেলছিল, এই গেমটা না ভীষণ ভালো একটা গেম বাচ্চাদের জন্য।
এটা অফলাইন।
গেম, এতে নাম্বার, অ্যালফাবেট, তারপর ধরো অ্যানিমালস, ফ্রুটস, মানে অনেক কিছু চেনবার জানবার জিনিস আছে। ওই জন্য বাবুকে এটা চালিয়ে দিচ্ছি, ও ভীষণ ভালোভাবে এটা খেলেও।
সো গুড মর্নিং ফ্রেন্ডস, আর আজকে তো একদম সকাল সকালে ঘুম থেকে উঠে বাড়ির কাজটা সেরে চলে এসেছি হচ্ছে আমাদের বাড়িতে। আর এই যে জয় রাধা মাধব চলছে, এই যে দেখো, এইটাতে অনেকগুলো হয়, এরা প্রভুপাদ করছে, প্রভুপাদ জপ করছে এটা। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 মা ভগবতে বাসুদেবায় আদিপুরুষাং তমহং ভজামি। তো এই যে সাউন্ড বাড়ানো কমানো যায়। তো এই যে এটাতে মোটামুটি ছটা কি সাতটা এরকম কীর্তন আছে। আর এটা মা বৃন্দাবনে গিয়েছিল প্রভুদের সাথে, তো প্রভুরাই মাকে গিফট করেছিল, মানে শুধু মাকে নয়, যারা যারা গিয়েছিল একসাথে সবাইকে গিফট করেছিল। বেশ সুন্দর ওটা। যাই হোক, তো সন্দীপ তো এখানে এসে দীক্ষা নিয়ে তারপরে ওই খাওয়া দাওয়া করে, আজকে যেহেতু দীক্ষা নিয়েছে সেহেতু ভাত খেতে নেই, ওই জন্য আমার শাশুড়ি মা টিফিনেও লুচি করে দিয়েছিল। আর মাকে বলেছিলাম, মানে ও তো খেয়ে বাড়ি থেকে তো খেয়ে আসতে পারবে না, দীক্ষা নেবার পর খাবে, ওই জন্য মাকে বলেছিলাম যে তুমি ডালিয়া করে রাখো খাবে, তবু ডালিয়াটা ভাতের মতো লাগে আর কি, ওই জন্য মা আবার ডালিয়া করে রেখেছিলো। ওই দীক্ষা নেবার পরে ডালিয়া খেয়ে তারপরে আবার অফিসে চলে গেল। আর আজকের দিনটা আমি এখানে থাকবো, কালকে বাড়ি যাব। আর ওই যে ওদিকে আমার মেয়ে খেলনা নিয়ে বসে পড়েছে, খেলা করছে। গালে পড়ছো কেন? এখনো পর্যন্ত সমস্তটা গালে পড়বে, তিন বছর বয়স হতে চললো। তুমি খেলো, আমি খেয়ে নিচ্ছি একটু, হ্যাঁ ঠিক আছে? তুমি খাবে একটু? খাবে লুচি? খাবে একটু? খাবে?
মানে বাপি টিফিন করার জন্য কচুরি আর এই ঘুগনি নিয়ে এসেছে। এখানে বসে বসে এখন একটু ল্যাদ খাচ্ছি, গল্প করছি, এই করছি। এখানে আসলে এটাই হয়, খালি বসে বসে গল্প করা কাজ। আর এখানে সব বাচ্চাগুলো একসাথে জুটেছে, বাচ্চা বাটি চলছে এখন। আমার কন্যা ওখানে, অদিতি, বোজেশ্বরী, কেশব, সব বন্ধু সবর যত খেলনা ছিল সব ওই বাইরে ফেলেছে। এ বাবা, গাড়িটা পুরো ভেঙে ফেললো, কি অবস্থা করলো দেখ গাড়িটার। ওর তো সব নাড়ি ভুড়ি বেরিয়ে গেল। এই কি হয়েছে? ওই যে চাকাটা অদি বোজেশ্বরী গিয়ে তুলেছে, ওই জন্য ওরকম শুয়ে পড়েছে ওখানে। এই কেউ তুলবি না ওকে, ও শুয়ে আছে, শুয়ে থাকুক, যতক্ষণ ইচ্ছা ও শুয়ে থাকুক। হ্যাঁ দেখ নিজে থেকেই উঠে চলে আসবে, দেখো না। পুরী থেকে কিনে দিয়েছিল
অনেকদিন আগে একটা ডক্টর সেট কিনে দিয়েছিল, আর এই টুপিটা কিনে দিয়েছিল।
চল, তোর থেকে তোর টুপি বড়, চল।
ভাল লাগছে
না না, কিন্তু ভালো লাগছে দেখতে, না পরো, সুন্দর লাগছে। আরা মাম্পি তুই পরেছিস তো, চলে আয়। কি সুন্দর লাগছিল টুপিটা পরে, খুলে ফেললো। চল।
তো আমি এসেছিলাম আমার একটা দিদির বাড়িতে, মানে আমার মাসির মেয়ের বাড়িতে। আমার দিদির ছেলে মানে আমার বোনপো খুব ভালো ক্যারাটে শেখায়। তো ভাবছি যে বাবুকে ক্যারাটে ক্লাসে ভর্তি করবো, তবে এক্ষুনি না, ওর যেহেতু সামনের মাসে তিন বছর হচ্ছে, ভাবছি যে আরও একটা বছর যাক তারপরে ওকে ভর্তি করবো। তো ওর জন্য ওর কাছ থেকে জানতে এসেছিলাম যে মানে কত বছর থেকে ওর নেয়। ও তো বলছিলো তিন বছর থেকে, তবে আমার কিছুদিন পরে ওকে ভর্তি করবার ইচ্ছা আছে। যাই হোক, তো ওদের বাড়ি থেকে এসে তারপরে মা এখানে রান্না হয়ে গেছিলো, আমরা এখানে খেতে বসলাম।
কত কিছু প্রসাদ করেছো গো,
মা প্রসাদে আজকে অনেক কিছু রান্না করেছিল।
শাক চচ্চড়ি করেছো আবার?
শাক চচ্চড়ি খাবি?
না আমি খাবো না শাক চচ্চড়ি, আলু ভাজাটা পোস্ত এটা খাবো, পনিরটাই খাবো।
এই ওরম করে না বাবা, খেয়ে দেখ না। হ্যাঁ,
আলু ভাজা পনির আর ডাল দিয়ে খাবো।
আরে শাক চচ্চড়ি একটু খাও, অত শাক চচ্চড়ি আমি একা খেয়ে মরবো বল? মা তুই একটু খাবে, তুই একটু খাবি।
একটা এ লেখো, একটা এ লেখো।
এখন সন্ধে হয়েছে আর এখানে আমার মেয়ে বসেছে হচ্ছে পড়াশোনা করতে।
ওটা কি পেন ধরা হয়েছে?
তো ওর লেখাটা এখনও ঠিকঠাক তো লিখতে পারে না, তাও একটা একটা দুটো করে এ বি লেখাটা আস্তে আস্তে শিখছে।
পেন ঠিক করে ধরো, পেন ঠিক করে ধরো। ওরা না, ভালো করে লেখো, ভালো করে। হুম, নিচে নামাও। হ্যাঁ, এবার পেটটা কেটে দাও। ছোট্ট করে লেখো মা। এই তো, এটা কি সুন্দর হয়েছে, নাও লেখো। হ্যাঁ, এবার নিচে নামাও, পেটটা কেটে দাও। অত ওটা আবার কি হলো, এরকম গ্যাপ রাখতে হয় তো, ঠিক করে লেখো। এটা তো তুমি লিখলে নিজে, কি সুন্দর লেখো। হ্যাঁ, এবার নিচে নামাও। হ্যাঁ ঠিক আছে, এবার পেটটা কেটে দাও। হ্যাঁ, ভেরি গুড। আমার মেয়ে পড়তে বসেছে, আর এখানে আমি খাচ্ছি হচ্ছে মুড়ি, ঝুড়ি ভাজা, সিঙ্গারা। কি খাবে? সিঙ্গারা খাবি? ঝুড়ি ভাজা খাবি? আমাদের এখানে এখন ঠাকুর আসছে, আমরা সবাই মিলে বসেছি ঠাকুর দেখতে। প্রশাসন যাচ্ছে এখন। ভয় পাচ্ছিস কেন?
ও
মাকে আনার যে প্রস্তুতি
দেখ পুলিশ আসছে, পুলিশ।
বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে যে মাকে আনার যে প্রচেষ্টা আমরা এগিয়ে চলেছি সুন্দরভাবে, আপনারা যারা রাস্তার দুপাশে আমাদের এই পদযাত্রাকে এগিয়ে দিচ্ছেন, আমরা পুজো কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজ।
কি আসছে? বৃষ্টি পড়ছে না? এই পুজোটা হলে হয়। বাজছে রাত্রি এগারোটা, আর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। আজকে মা যে সবজিটা করেছিল, সবজি মানে ছোলার ডাল করেছিল, এত সুন্দর খেতে হয়েছিল। আর আমি যে তখন একটু ভিডিও করবো ভুলেই গিয়েছিলাম। যাই হোক চলো, বাবুরও খাওয়া হয়ে গেছে, বাবু ডাল দিয়ে মিষ্টি দিয়ে খেয়েছে, আর আমরাও তাই ডাল দিয়ে খেয়েছি। আর আমার বোন গেছে হচ্ছে এখন কালী পুজো দেখতে, মানে ওই যে কালী পুজোটার প্রসেশন গেল আমাদের বাড়ি থেকে একটু দূরে, পাঁচ সাত মিনিট লাগে বাইকে, তো ওখানে গিয়েছিল, আবার চলে আসছে, আওয়াজ পাচ্ছি। তো ওখানে গিয়েছিল ঠাকুর দেখতে।
মানে তোর জন্য কিছু আনিনি আমি, আমি পয়সা নিয়ে যাইনি, আনিনি।
তুই কেন আনিসনি কেন? এ কি মেলা দেখতে গেছিস, পয়সা নিয়ে যাসনি? বল, কথা বলিস না আমার সাথে।
ভেঙে গেছে ওটা লেন্স তো আমার, তুমি ভেঙে ফেলেছো।
কিচ্ছু নিয়ে আসলি না, একটা টাকাও নিয়ে মেলাতে যাসনি? অনেক মেলা বসেছে,
প্রচুর মেলা বসেছে।
ভিড় হয়েছিল খুব। কি মেলাতে গেলি? কোয়েল কিছু কেনেনি? কেউ কিছু কেনেনি?
ওরা ফুচকা খেলো আর ঘটি গরম খেলো, আর আমি শুধু ঘটি গরম খেলাম।
বাবা, আমার জন্য কিচ্ছু আনিসনি? বেরো এখান থেকে।
পয়সাই নিয়ে যায়নি,
ইচ্ছা করে নিয়ে যাসনি তাই তো? যদি খরচা হয়ে যায়।
গিয়ে নিয়ে গেলেই খরচা হয়ে যাবে।
চলো তাহলে আজকের মতো ব্লগ এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট ব্লগে।
কেন এক্ষুনি কটা বাজে?
এগারোটা।
কই আমার দিকে তাকোরা Back ক্যামেরায় আনিনি, কিন্তু মানু আমায় কি ভালোবাসবে?
Tata, bye, good night.
তোমরাই বলো, বাসবে কি মানু আমায় ভালো ভালোবাসবে?
বাসবেন।
কই আমাকে একটা হামি দিয়ে দাও তো। আমি চুলটা আঁচড়িয়ে দিচ্ছি, তুমি একটু হামি দিয়ে দাও। হামি আমি আঁচড়িয়ে দিচ্ছি, দাও, আমি হাজরিয়ে দিচ্ছি, একটু হামি দিয়ে দাও। ওখানে বন্ধুরা দেখছে। হ্যালো গাইজ, আর একটা আর একটা। আহ।